আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ। আমি ডেমরা স্টাফ কোয়ার্টার থাকি। আমি তাকওয়ার একদম শুরু থেকে আমি এটা বলি। বিষয়টা হলো, আমি অনেক দিন যাবৎ তাকওয়ার ভিডিওগুলো দেখছি আগে, প্রথমে একদম শুরুতে অনেক দিন যাবৎ আমি আগে মোবাইলে দেখছি তাকওয়া, যে তাকওয়া কি প্রোডাক্ট সেল করে, ওনারা কোথা থেকে কিভাবে কেমনে কি সংগ্রহ করে, কেমনে কাপড়গুলা তৈরি করে, ওনাদের শোরুম কোন জায়গায়, তারপরে ওনাদের শোরুমের কর্মচারী কতজন, মানে এইসব ডিটেলস সব কিছু আমি আগে স্টাডি করছি। তো আমি প্রায় 3 বছরের মতো দেখছি তাকওয়ার, আরও দেখছি পাশাপাশি ভিডিও, অনেক তো ব্যবসায়ীরা আছে আশেপাশে। তো আমার সাথে সবসাথে মানে ভালো লাগলো যে তাকওয়া মানে আলাদা, বেটার, ডিফারেন্ট কিছু আছে ওনাদের ভিতরে, এটা আমার কেন জানি মনে হলো। তো পরে আমি একদিন আসলাম এই বান্টি বাজার, নারায়ণগঞ্জ, একদিন এমনি আসলাম, আমি গিয়ে দেখে আসি, কিন্তু টাকা নিয়ে আসছি আমি সাথে, যদি ভালো লাগে ওনাদের প্রোডাক্টগুলো তাহলে নিব, না হলে আমি নিব না। তো প্রথম দিন যখন আসি, আমার ওয়াইফ সহ আসে, একসাথে আসছি। এসে আগে প্রথমে দেখলাম যে ওনারা কী ধরনের কাপড়গুলা বিক্রি করে, মানে কি ওনারা, আমি সব আগে ঘুরে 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 সব কিছু দেখলাম। তো সাথে আমার ওয়াইফও আছে। তো আমার ওয়াইফ বলতেছে যে না ঠিক আছে ওনাদের, আর মেয়েরা তো ছেলেদের সাথে তো একটু বেশি কাপড় চিনে, মেয়েদের কাপড় তো আমরা তো আর চিনবো না, ছেলেদেরগুলো ছেলেরাই চিনবে। তো যার কারণে ওনাকে আমার সাথে নিয়ে আসা। তো আমার ওয়াইফ দেখলো, অনেকগুলো কাপড় দেখলো, দৌড়ে দৌড়ে সব কিছু দেখলো, দেখতেছে যে না কাপড়গুলো ভালো। তো আমিও দেখলাম যে না আমারও ভালো লাগতেছে কাপড়গুলো। তো পরে বললাম যে আমার ওয়াইফকে বলতেছি যে না দেখা যায় এখান থেকে কাপড় নেওয়া যায়। পরে এই কাপড় দেখতে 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 প্রায় 29,000 কি 30,000 টাকার মতো ওনাদের কাছ থেকে প্রথম দিনে, আমি ওনাদের কাছ থেকে প্রথম দিনে 30,000 টাকার মতো কাপড় নিয়েছি। থ্রি পিস, বিভিন্ন আইটেমের থ্রি পিস মিলে 30,000 টাকার একটা কাপড় নিলাম, অনেকগুলো কাপড় নিয়েছি। নেওয়ার পরে দেখলাম যে আমার খুব ভালো লাগছে সত্যি কথা বলতে। আর ওনাদের যে সেলসম্যান, এই যে শোরুমের যে ভাইয়েরা আছে, ওনারা খুবই সাপোর্ট দেয় এবং আপনার যখন যেটা আপনার দরকার হয় ওনারা খুবই হেল্প করে আর কি, ভালো, খুবই ভালো। তো প্রথম আমি 30,000 টাকার কাপড় নিয়ে গেলাম। নেওয়ার পরে আমার ওই কাপড় আমার বেশি বিক্রি করতে বেশি সময় লাগে না, আমার আত্মীয় স্বজন পরিচিতর ভিতরে আমি এই কাপড় সেল হয়ে গেছে, এক মাসের ভিতরে আমার কাপড় সেল হয়ে গেছে, বিক্রি করে দিয়েছি। কারণ সবাই তো ভালো কাপড়ই চাই, 2 টাকা বেশি হোক। তখন আমিও অনলাইনে যাই নাই, অনেকে বুস্ট করে এই করে সে করে অনলাইন, আমি এটা করি নাই। পরে আমি আবার আসলাম, আবার এসে পাশের দুই একটা দোকান আবার দেখলাম, দেখে আমার ভালো লাগে না কেন জানি। পরে আবার তাকওয়াতে এসে আবার আমি আবার কিছু প্রায় তাও ধরেন 20,000 টাকার মতো মাল নিচ্ছি।
নিয়ে ভালো, ওগুলোও ভালো। দ্বিতীয়বার তো এরকম আমি এখান থেকে তাকওয়া থেকে আজকে প্রায় সাতবারের মতো আমি ওনাদের এখান থেকে কাপড় নিয়েছি। এ পর্যন্ত খুবই ভালো সার্ভিস দিচ্ছে, ওনাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো। আমি যাদের কাছে কাস্টমার, যাদের কাছে আমি সেল করছি কাপড়গুলা, ওনারা সবাই বলতেছে যে কাপড়গুলো ভালো এবং রিজনেবল প্রাইসে, কাপড়ের কোয়ালিটি ভালো, কোয়ান্টিটিও ভালো, ওভারঅল সব কিছু মিলে সবাই আমাকে ভালো বলতেছে, আমার কাস্টমারও সবাই ভালো বলতেছে। তা আমি আবার আজকে আসলাম। সব শেষে সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার বিজনেসটা অনেক বড় করতে পারি। এই বলে সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।